Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে হলো ডে সেভেন, তার সঙ্গে আজকে হলো খুব সুন্দর একটা দিন, আজকে হলো রাধা অষ্টমী। তো এখন আমি আর মা দুজনা যাচ্ছি মন্দিরে। তোমাদের দাদা তো সকালবেলাই চলে যায় সাতটার সময়, তোমরা তো জানোই। তো আজকে সারাদিন কি কি করি ফুল ভিডিও তোমরা দেখতে থাকো, আর গিয়ে মন্দিরে তোমাদেরকে ভগবানের দর্শনও করাবো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটা একটা লাইক করে দিও। আর যারা নতুন ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো তারা গিয়ে পুরোনো ভিডিওগুলো দেখতে পারো। তো চলো মন্দিরে যাওয়া যাক, বেশি কথা না বলে বেশি সময় নষ্ট না করে। তো চলো। আজকে সকাল থেকেই কনফিউশনে ছিলাম কি শাড়ি পরবো, তো দু তিনটে শাড়ি ট্রাই করার পর এই ফাইনালি এই নীল শাড়িটা পরেই যাচ্ছে। আর মাও আজকে একটা নীল কালারের শাড়ি পরেছে, তাই আজকে আমরা শাশুড়ি আর বৌমা দুজনা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, নীল নীল। আর নীল কালার কার প্রিয় কালার তোমরা কি জানো? যদি জানো অবশ্যই কমেন্ট করো। আর চলো মন্দিরে গিয়ে বাকি কথা হচ্ছে। তো বন্ধুগণ, মন্দিরের ভেতরে চলে এসেছি আর এসেই দেখছি কি সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছ সবাই ডান্স করছে। যদিও আমি পেছনের দিকে দাঁড়িয়ে রয়েছি বলে তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। তোমরা যদি ভালোভাবে দেখতে চাও তাহলে এফবিতে মায়াপুর টিভি সার্চ করে পেজটাকে ফলো করে দিও। এটা কিন্তু মন্দিরের পেজ, আর এই পেজের মধ্যে কিন্তু সব রকমের প্রোগ্রামের সুন্দর সুন্দর ভিডিও দেওয়া হয়। যেরকম এই ডান্সের ভিডিওটা দেখতে পারবে, তারপরে ড্রামা হবে খুব সুন্দর ছোট্ট রাধারানীকে নিয়ে, ওই ভিডিওটা কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এছাড়াও ডেলি মন্দিরের মঙ্গল আরতি থেকে শুরু করে রাতের শয়ন আরতি অবধি তোমরা ডেলি দেখতে পারবে, আর ভগবানের ডেলি কিন্তু দর্শন নিতে পারবে। এই যে দেখো ড্রামাটা শুরু হয়ে গেছে, আর কোলে রয়েছে ছোট্ট রাধারানী। তো আমি একটু প্রোগ্রাম দেখে নিই, তোমরাও দেখে নাও, তারপরে বাইরে গিয়ে আবার কথা হচ্ছে।
তো বন্ধুগণ, আমার অভিষেক দেখা কমপ্লিট। এখন আমি বাইরে চলে এসেছি, আর এসে একটু বাইরে বসে পড়লাম, কারণ ভেতরে যা গরম। আর কার সঙ্গে দেখা হয়ে গেছে দেখো, এই যে দিদি, দিদিকে আশা করি তোমরা সবাই চেনো, আর যারা চেনো না তাদেরকে বলে দিই, এটা হলো আমার ননদিনী, মানে তোমাদের দাদার দিদি। আর আজকে আমি করেছিলাম বারোটা অবধি ফাস্টিং, তো এখন সাড়ে বারোটার মতন বাজে। আর এখন আমরা চলে যাচ্ছি অন্নদানের দিকে, কারণ ওখানেই আমাদের রয়েছে দুপুরবেলার প্রসাদের কুপন। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাই আজকে প্রসাদে কি কি রয়েছে। তো চলে এসেছি ভেতরে, এখন চলে এসছে আমাদের পাতার গ্লাস। আর শাল পাতায় খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এখন যদিও বিভিন্ন রকমের প্লেট বেরিয়ে গেছে, কিন্তু শাল পাতার কিন্তু একটা আলাদা সৌন্দর্য রয়েছে। তো ভাত চলে এসছে, তারপরে পকোড়া, শুক্তো, তারপরে চলে এসছে ডাল, একটা মিক্স ভেজ আর একটা পনিরের সবজি, চাটনি আর মিষ্টি। প্রসাদটা যেরকম গরম গরম ছিল আর খেতেও ছিল আজকে জাস্ট দারুণ ফাটাফাটি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বেরিয়ে চলে যাচ্ছি টোটো করে বাড়ির দিকে। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
বর্ষা। আমার শাশুড়ি মা বলছে এখন খাওয়ার পরে যদি একটু ঝুমঝুম করে বর্ষা আসতে খুব ভালো হতো। বর্ষা বাদ দাও, এখন চলো পাহাড়ে উঠতে হবে।
আমরা উপরে আস্তে আস্তে কিন্তু তোমাদের দাদাও চলে এসছে। এখন সবার কাজ হলো স্নান করে একটা করে ঘুম দেওয়া, কারণ সবাই খুব টায়ার্ড আর যা গরম, ঘেমে সবাই একাকার। তো এক এক করে আমরা এখন স্নান করে নেব, তারপরে ঘুমাবো। ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুগণ, ঘুম থেকে উঠে আমরা এখন চলে এসেছি ছাদে। আর দেখতেই পাচ্ছ সবার মুখগুলো ঘুমিয়ে ঘুমিয়ে সবাই সব চোখ মুখ সব ফুলিয়ে ফেলেছি। আর সত্যি কথা বলতে এত টায়ার্ড ছিলাম না যে এসে স্নান করে যে শুয়েছি আমার আর হুঁশই নেই। আর তোমাদের দাদা তো এখনও ঘুমাচ্ছে। আর আমার শাশুড়ি মাকে বললাম এখানে একটু দাঁড়াও, তোমার মন্দিরের সঙ্গে একটা ছবি তুলি। তো এখানে দাঁড়িয়ে একটু পোজ দিল, তারপরে ছবি তুলে নিলাম। তারপরে আর কি করব, ছাদের মধ্যে দুজনে মিলে এখন হাঁটাহাঁটি করছি। আর আমাকে এখন আমার শাশুড়ি মা বলছে যে এই সামনের বিল্ডিংটা না থাকলে মন্দিরটা কতটা সুন্দর লাগতো দেখতে। আমি বললাম কোনো অসুবিধা নেই, ওই সাইডে গিয়ে উকি মারলেও পুরোটা দেখা যায়, কি আর করা যাবে না, যার জায়গা যার বাড়ি সে তো বিল্ডিং করবেই। বলছে হ্যাঁ তাও ঠিক। তো এই যে পুরো ছাদ ফাঁকা একটা ছাদ, খুব সুন্দর এখান থেকে ভিউ আসে। আর আমার নজর চলে গেছে এই পাখিটার দিকে। পাখিটা দেখো কি সুন্দর বসে রয়েছে। আর যে সামনে গেলাম সেই উড়ে চলে গেল। এখানে সেই সাদা পায়রাটা বসে রয়েছে। আগের দিন ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম না যে অনেকগুলো পায়রা আছে, তার মধ্যে এই সাদা পায়রাটাকে আমার খুব ভালো লাগে। তা আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাদা পায়রাটাকে দেখছিলাম। আর এইদিকে এই বাড়িটা দেখো কি সুন্দর না, বাড়িটার ওপরেই কি সুন্দর মন্দির রয়েছে। আর পাশের বিল্ডিংটার ওপরে খুব সুন্দর গার্ডেন করা রয়েছে। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আমি ক্যাপচার করতে পারিনি, বাট ঝাঁকে ঝাঁকে টিয়া পাখি যাচ্ছিল ওই বাগানটায়। আর এখানে তোমাদের দাদাও উঠে চলে এসছে। আর অন্ধকার মোটামুটি হয়েই এসছে। তো তোমাদের দাদা বলছিল এখানে দড়ি লাগাতে হবে জামা কাপড় মেলার জন্য। আর বলছে এটা একটু নিচু থাকলে আমি এখানে সকালবেলা এসে ঝুলতে পারতাম। আমি বলছি হ্যাঁ, আর কত লম্বা হবে। তারপরে বন্ধুগণ আমরা নিচে চলে এসেছি, এসে এখন দুজনে মিলে রেডি হয়ে গেছি। আর তোমাদের দাদাকে দেখতে পারলে ব্লু রঙের পাঞ্জাবি পরেছে, আর আমি পরেছি পিঙ্ক কালারের ঘাগরি। এই ঘাগরিটা তোমরা আগেও আমাকে পরতে দেখেছো। আর যারা যারা এমন ঘাগরি নিতে চাও তারা আমার এফবিতে মায়াপুর বাজার পেজে মেসেজ করো, কারণ তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, আমি দেখেছি যে দিদি তোমার মতন এমন ঘাগরি কোথায় পাবো, কত দাম, কি করে নেব। তো তোমরা ওই পেজটাতে মেসেজ করলেই কিন্তু সব ডিটেলসে পেয়ে যাবে, আর ওখান থেকে তোমরা অর্ডারও করতে পারবে। তো হাঁটতে হাঁটতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে হচ্ছে খুব সুন্দর কীর্তন, তো একটু ভগবানের দর্শন করে নাও তোমরা, বাইরে গিয়ে আবার কথা হচ্ছে।
রাধে রাধে।
তো বন্ধুগণ, আমাদের দর্শন নেওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন সাড়ে নটার মতন বাজে। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অ্যান্ড হরে কৃষ্ণা।